ছেলেটিকে দেখে ব্যান্ডম অনেক খুশি হয়ে যায় যে এই বুঝি তার আশার আলো জেগে উঠল, সে বাড়ি ফিরতে পারবে। তখন ছেলেটিকে সে বলে, তুমি কি আমাকে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারো? ছেলেটা বলে, অবশ্যই পারবো, বলুন আপনার কি লাগবে? তখনই ব্যান্ডম বলে, তুমি উপর থেকে একটি দড়ি নিচে ফেলো, আমি সেই দড়িটা বেয়ে উপরে উঠব। তখন ছেলেটি জিজ্ঞেস করে, আপনার কোন কালার পছন্দ? ব্যান্ডম কোনো কিছু চিন্তা না করেই বলে, আমার রেড কালার পছন্দ। উপর থেকে ছেলেটি ব্যান্ডমকে বলে, নিজেকে শক্ত করে বেঁধে নাও। ব্যান্ডম তো অনেক খুশি হয়ে যায় যে এই রশি দিয়েই সে বুঝি এখান থেকে বের হতে পারবে। ব্যান্ডম নিজেকে রশির সাথে খুব শক্ত করে বেঁধে নেয় এবং উপর থেকে ছেলেরা টানতে থাকে আর ব্যান্ডম আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। উঠতে উঠতে ব্যান্ডম অনেকটা উপরে উঠে যায়, মাঝ রাস্তায় এসে হঠাৎ করে থেমে যায়। ব্যান্ডম তো এখন মাটি থেকে অনেকটা উপরে, আর সে বুঝতে পারে যে এরাই হলো সেই ছেলেরা যারা আমাকে এখানে আটকে রেখেছে। উপরে হলো পাঁচটা ছেলে আর একটা মেয়ে। আর এখানে আমরা সেই ছেলেটিকেও দেখতে পাই যেই ছেলেটিকে আমরা মুভি শুরুতে দেখেছিলাম যে ব্যান্ডম তাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। ছেলেগুলো উপর থেকে আশ্চর্যজনকভাবে হাসতে থাকে এবং অনেক ব্যঙ্গ করতে থাকে আর রশিটিকে এপাশ ওপাশ করে নাড়াতে শুরু করে। ব্যান্ডম ভয়ে অনেক চিল্লাতে শুরু করে, বলে, থামো থামো, আর ঝুলিও না, আমি কিন্তু এখান থেকে পড়ে যাব। কোনো উপায় না পেয়ে ব্যান্ডম লিনাকে ডাকতে শুরু করে আর লিনা সেখানে চলে আসে। আর লিনা নিজের ভাষায় ওই উপরে থাকা ছেলেদেরকে অনেক বকাবাজ্য করতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ব্যান্ডম বেহুশ হয়ে গিয়েছে, কারণ তার মাথা পাথরের সাথে বাড়ি খেয়েছে আর এই আঘাতেই ব্যান্ডম বেহুশ হয়ে গিয়েছে। লিনা তাকে ঘরে নিয়ে আসে। রাতে যখন ব্যান্ডমের হুঁশ আসে তখন সে আবার বাইরে বেরিয়ে আসে। সে এখনো পর্যন্ত এখান থেকে বের হওয়ার চেষ্টা চালিয়েই যাচ্ছে যে যে কোনোভাবেই হোক তাকে এখান থেকে বের হতেই হবে। তখনই লিনা তার সামনে চলে আসে এবং লিনা তাকে বোঝায় যে এটাই তোমার ভাগ্যে ছিল আর এটাকেই তুমি মেনে নাও। এটা দেখে বোঝা যায় যে লিনাও হয়তোবা কোনো সময় এখানে এসে আটকে গিয়েছে আর সে বের হওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু সে কোনোভাবেই বের হতে পারেনি। তাই সে নিরাশ হয়েই এখানেই তার ভাগ্যকে মেনে নিয়েছে আর এখানেই সে জীবনযাপন শুরু করেছে।
সময় মতো উপরের ছেলেরা তাকে খাবার দিতে আসে এবং সে খাবার খেয়েই সে এখন পর্যন্ত বেঁচে আছে। উপরের ছেলেগুলো কি চায় সেটা আমরা মুভির শেষের দিকেই বুঝতে পারবো। ব্যান্ডম বুঝতে পারে যে এত সহজে সে এখান থেকে বের হতে পারবে না, তাই নিজেকে ব্যস্ত রাখার জন্য সে সেখানে সবজির চাষ শুরু করে, যেন তাদেরকে সেখানে ক্ষুধার জ্বালায় মরতে না হয়। এবং লিনাও তার ঠিকঠাক মতো খেয়াল রাখছিল। সে তার কাপড় ধুয়ে দেয়, তাকে খাবার বানিয়ে দেয়। অর্থাৎ ব্যান্ডম এখন এই পরিবেশের সাথে সে অভ্যস্ত হয়ে যাচ্ছে। উপরে থাকা ছেলেগুলো সময় মতো তাদেরকে খাবার পাঠিয়ে দেয় এবং কিছু জরুরি জিনিসপত্র পাঠিয়ে দেয়, কিন্তু তাদেরকে কেন সাহায্য করছে না, এই প্রশ্নের উত্তর কে দিবে? যখন ব্যান্ডম লিনাকে জিজ্ঞেস করে যে এই ছেলেগুলাকে আর এই খাবারই বা কোত্থেকে আসে, তারা কেনই বা খাবার দেয়, তখন লিনা উত্তর দেয়, আমি কিছু জানি না। এখানে থাকতে হলে আমাদের খাবার প্রয়োজন, আর আমরা সময় মতো খাবার পাচ্ছি, বাস এটুকু হলেই আমার হবে। এরপরে একদিন ব্যান্ডমের দুঃখ বলার জন্য রাতে সে অনেক পরিমাণ মদ পান করে, আর লিনা মদ পান করতে ব্যান্ডমকে নিষেধ করে। তখন ব্যান্ডম রেগে বলে, আমি কোনো বাচ্চা ছেলে নই যে সবসময় তোমার কথা শুনতে হবে। পরে একটা সময় লিনা ব্যান্ডমের সামনে তার কাপড় চেঞ্জ করে, আর এটা দেখে ব্যান্ডম সহ্য করতে পারে না। তাদের মধ্যে একটা ফিজিক্যালি রিলেশন হয়ে যায়। এরপরে যখন রাত শেষ হয়ে সকাল হয়, ব্যান্ডম আবার সেখান থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু সে তো কোনো রাস্তাই খুঁজে পায় না। যত সময় যাচ্ছে তত ব্যান্ডম আরো বেশি চিন্তিত হয়ে পড়ছে। দুপুরের সময় যখন ব্যান্ডম তার গাছগুলোর পরিচর্যা করছিল, তখন হঠাৎ উপর থেকে একটি ছেলে ব্যান্ডমকে ডাকে। এই ছেলেটা অন্যান্যদের মতো একেবারেই নয়। এই ছেলেটা ব্যান্ডমকে জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন? ব্যান্ডম তো অনেক খুশি হয়ে যায়। ব্যান্ডম ছেলেটির সাথে কথাবার্তা অনেকটাই বলতে থাকে, যেন এই ছেলেটা কোনোভাবে কনভিন্স হয় কিনা। যদি কনভিন্স হয়ে যায় তাহলে এই ছেলেটা যদি আমাকে এখান থেকে বের হওয়ার রাস্তা বলে দিতে পারে। এই আশায় ব্যান্ডম ওই ছেলেটার সাথে অনবরত কথা বলতেই থাকে। ছেলেটি জানায় তার নাম লিপাজ আর তার অনেক পড়াশোনা করার ইচ্ছা। এই ছেলেটি ব্যান্ডমকে জিজ্ঞেস করে যে আপনি আমাকে কি পড়াশোনা শেখাতে পারবেন? ব্যান্ডম বলে, অবশ্যই শিখাবো। সাথে সাথে ছেলেটি একটা খাবার ব্যান্ডমের দিকে দিয়ে ছেলেটি সেখান থেকে চলে যায়। ব্যান্ডম কিছুটা সময় পর মাটির মধ্যে থেকে একটা আংটি ও একটা গাড়ির চাবি খুঁজে পায়, আর এতেই সে বুঝে যায় যে তার আগেও এখানে অনেকজন এসেছিল। তাদের যে শেষ পরিণতি কি হয়েছে সেটা তো আর ব্যান্ডম বলতে পারে না।
রাতের বেলায় যখন ব্যান্ডম লিনার সাথে কথা বলতেছিল, তখন হঠাৎ ঘরের মধ্যে একটি ছবি দেখতে পায়। তখন ব্যান্ডম লিনাকে জিজ্ঞেস করে, এটা কি তোমার মায়ের ছবি? লিনা বলে, না, এটা হচ্ছে প্রথম মা। এরপর লিনার কিছুই বলে না। এখানে একটা রহস্য আছে বন্ধুরা, যেটা আমি এই মুভির শেষে তোমাদের বলে দিব। পরের দিন সকালবেলা ব্যান্ডম দেখতে পারে যে তার গাছগুলো কিছু পশু পাখি নষ্ট করে দিয়েছে। সেই গাছগুলো যখন ঠিক করছে, লিনাও এসে তাকে সাহায্য করছে। কিছুক্ষণ পরে সেখানে লিপাজ আসে আর লিপাজ ব্যান্ডমকে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে এখন কিছু শিখাবেন? তো ব্যান্ডম উত্তরে বলে, দেখো, এত দূর থেকে নিচ থেকে কিছু শেখানো সম্ভব না। তুমি আমাকে এখান থেকে বের করো, আমি তোমাকে সবকিছু শিখাবো এবং আমি তোমাকে আমার সাথে করে নিয়েও যাব এবং আমরা দূরে গিয়ে অনেক ভালো থাকবো। তখন লিপাস বলে যে না, আমি তো এটা করতে পারবো না, বাকি ছেলেরা যদি এখানে থাকে তাহলে ওরা আমাকে একদম মেরেই ফেলবে। ছেলেটি আরো বলে, তারা যখন এখান থেকে অনেক দূরে চলে যাবে বা রাতের বেলায় ঘুমাবে তখন আমি আসব, তুমি তৈরি হয়ে থেকো। এই কথা শুনে ব্যান্ডম বলে যে ঠিক আছে, আমি সব সময় তৈরি আছি। এই কথা বলতে না বলতেই হঠাৎ করে সেখানে একটি ছেলে চলে আসে আর লিপাজের সাথে অদ্ভুত কিছু আচরণ করতে থাকে এবং লিপাজকে সেখান থেকে নিয়ে যায়। যদিও ব্যান্ডম লীলাকে একেবারেই পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই, তাই সেই হচ্ছে তার একমাত্র সঙ্গী এখানে সময় কাটানোর। একদিন রাতে তারা যখন খাবার খাচ্ছিল, তখন ব্যান্ডম খেতে খেতে লিনাকে বলে বাহিরের দুনিয়া সম্বন্ধে। কিন্তু এই কথা শুনে লিনা অনেক হাসতে থাকে। এতেই বোঝা যায় যে লিনা বাহিরের দুনিয়া সম্বন্ধে সে কিছুই জানে না। সাথে সাথে ব্যান্ডম ক্যামেরা বের করে কিছু ছবি দেখায় এবং তাকে কিছু মিউজিকও শোনায়। এতে লিনা অনেক খুশি হয়। সেই দিন রাতে আমরা আরো দেখতে পারি ওই বাচ্চাগুলো কিছু অদ্ভুত আচরণ করে কোনো একটা কাজ সম্পূর্ণ করতেছিল। পরের দিন সকালে লিনা যখন বাইরে বের হয় তখন সে জোরে জোরে কান্না করতে থাকে। এই কান্নার শব্দ শুনে ব্যান্ডম সাথে সাথে বের হয়। বের হয়ে দেখে যে লিপাস নামের ওই ছেলেটিকে মেরে উপরে ঝুলিয়ে রেখেছে। লিনা কান্না করতে করতে বলতেছিল, এটা আমার ছেলে ছিল, তোমার জন্য আমার ছেলেকে ওরা মেরে ফেলেছে। এই বলে সে একটা কাঠ নিয়ে ব্যান্ডমকে মারতে মারতে একদম অজ্ঞান করে ফেলে। এটার পরে ৯ মাস ব্যান্ডমকে একটি খাঁচায় বন্দি করে রাখে। আর আমরা দেখতে পারি ব্যান্ডমের চেহারা একদম একটা পশুর মতো হয়ে গিয়েছে। তাকে খাবার পানি দিয়ে তো বাঁচিয়ে রাখা হয়েছে, কিন্তু তাকে ওই খাঁচা থেকে বের হতে দেওয়া হয় না।
একদিন পাহাড়ের উপর দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, আর মেয়েটি ব্যান্ডমকে দেখতে পায়, দেখে অনেক অবাক হয়। অবাক হবারই তো কথা, একটা মানুষকে যখন খাঁচায় বন্দি করে রাখে তখন যে কেউ দেখলে অবাক হয়ে যাবে। ব্যান্ডম মেয়েটিকে বলে, প্লিজ আমাকে সাহায্য করো। আর মেয়েটি সাহায্য করার জন্য যখন যায় তখনই ছেলেগুলো এসে মেয়েটিকে ধরে ফেলে এবং সে বদমাইশ ছেলেগুলো সেই মেয়েটিকে ব্যান্ডমের চোখের সামনেই মেরে ফেলে। আর এটা দেখে ব্যান্ডম তো পুরো অস্থির হয়ে যায় আর পাগলের মতো করতে শুরু করে, কারণ অনেক দিন পর একজন মানুষ পেয়েছিল যাকে সে সাহায্য করতে পারত। আর তার মরে যাওয়া দেখে সে বুঝতে পারে যে এই নরক থেকে হয়তোবা কোনোদিনও সে বের হতে পারবে না। হঠাৎ একদিন রাতে ব্যান্ডম অনেকগুলো ছেলেকে দেখতে পায়। তার মানে এখানে পুরো একটি গ্রামের মানুষ থাকে। এইটা দেখে ব্যান্ডম লিনাকে বলে যে তুমি এখান থেকে কোনোদিনও বের হয়ে যেতে পারবে না, আর বের হয়ে যেতে চাইলে আমার তোমার সাহায্য লাগবেই লাগবে। আর লিনা উত্তরে জানায় যে না, তোমার সাহায্য আমার লাগবে না। ব্যান্ডম লিনার কাছে অনেক আকুতি মিনতি করে যে তুমি আমাকে ছেড়ে দাও, তুমি যেটা বলবে আমি সেটাই করব, তারপরেও তুমি আমাকে এই বন্দিশালা থেকে মুক্তি দাও। অ্যাটলিস্ট তোমার পেটে যে বাচ্চাটা রয়েছে তার উপরে আমার অধিকার আছে, তার দোহাই তুমি আমাকে এখান থেকে ছেড়ে দাও, আর নয়তো আমাকে একেবারে মেরে ফেলো। কিন্তু লিনা কোনো কিছুর উত্তর না দিয়েই সে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পরেই লিনার প্রসবের জন্য ব্যথা ওঠে, আর ব্যথা সহ্য না করতে পেরে লিনা ব্যান্ডমের কাছে আসে আর ব্যান্ডমকে খাঁচা থেকে মুক্ত করে দিয়ে বলে, তুমি আমাকে সাহায্য করো। ব্যান্ডম না চাইতেও লিনাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। আর ব্যান্ডম খাঁচা থেকে অনেক দিন পর বাইরে বের হলো। তাই সে ভালোভাবে হাঁটতে পারছে না। আর অদ্ভুত ব্যাপারটা হলো, যেই সিঁড়ি দিয়ে ব্যান্ডম উপর থেকে নিচে নেমে এসেছিল সেই সিঁড়িটা আজকে দেখি এখানে আছে। সে চাইলেই কিন্তু এখান থেকে বের হয়ে যেতে পারত, কিন্তু সেটা তা করে না। সে লিনাকে সাহায্য করে। কিছুক্ষণ পর লিনা একটি বাচ্চাকে জন্ম দেয়, আর যেটা দেখে তারা দুজনই অনেক খুশি হয়। হঠাৎ করে বদমাইশ ছেলেগুলো পিছন থেকে এসে ব্যান্ডমের গলা কেটে দেয়, আর ছেলেগুলো বলতে থাকে, মা, এটা আপনার জন্যই আমরা করেছি। আর ব্যান্ডমের নিথর দেহটা আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়ে। লিনা কিন্তু কিছুই বলে না। এরপরে আমাদের কয়েকদিন পরের সিন দেখানো হয় যে লিনা এখন তার বাচ্চার খেয়াল রাখতে শুরু করেছে, আর ব্যান্ডমের নিথর দেহটা আস্তে আস্তে পচতে শুরু করেছে।
এখানেই এই মুভিটির সমাপ্ত হয়। হ্যাঁ বন্ধুরা, আমি বলেছিলাম এই মুভিটির শেষের দিকে তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিব। তাহলে চলো আমরা ফিরে যাই প্রশ্নে। প্রশ্ন নাম্বার ১, এই ছেলেগুলো কারা? উত্তর হচ্ছে এই ছেলেগুলো হচ্ছে লিনার নাজায়েজ ছেলে, আর এই সবগুলো ছেলে মিলেই একটা টিম। প্রশ্ন নাম্বার ২, মানুষগুলোকে তাহলে কেন আটকে রাখে? উত্তর হচ্ছে এই মানুষগুলোকে আটকে রাখা হচ্ছে তাদের এক ধরনের শখ। প্রশ্ন নাম্বার ৩, তাহলে লিনা কে? লিনা হচ্ছে এই ছেলেগুলোর মা। এখানে যা কিছু হয়েছে সব কিছুই লিনার ইশারাই হয়েছে। প্রথমত তাদের ফাঁদে কোনো এক ছেলেকে আটকায় এবং পরে তাকে ফিজিক্যালি অ্যাটাচড হওয়ার জন্য বাধ্য করে। যেমন মনে আছে বন্ধুরা, রাতের বেলায় ব্যান্ডমের সামনে লিনা ইচ্ছে করে কাপড় চেঞ্জ করে ব্যান্ডমকে আকর্ষিত করেছিল। এরপরে যখন কোনো বাচ্চা জন্ম নেয় তখন সাথে সাথে ওই লোকটিকে তারা মেরে ফেলে। যদি আমরা এই সমস্ত বাচ্চাগুলোকে ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পারবো এক একটা বাচ্চা এক এক ধরনের, অর্থাৎ এদের সবাইকে লিনা এক এক সময় জন্ম দিয়েছিল। প্রশ্ন নাম্বার ৪, তাহলে ঘরের মধ্যে যে ছবিটি দেখেছিলাম সেই ছবিটা কার? উত্তর হচ্ছে ইনি প্রথম এই খেলাটা, মানে এই অদ্ভুত খেলাটা শুরু করে। তো বন্ধুরা, আশা করি তোমরা সব উত্তর পেয়ে গিয়েছো। আর মুভিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।
একটি লাইক করে এই মুভিটি দেখার সবাইকে সুযোগ করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মুভি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Tata, bye bye.